আমার ভয় হচ্ছে আমি হয়তো আবার আমার গ্রীষ্মকালীন মেজাজে ফেরত যাচ্ছি। উপন্যাসটা রীতিমতো ঘৃণা করি আমি এখন। এপ্রিলে যে অংশটুকু প্রকাশিত হবে সেটা এখন আমার সামনে পড়ে আছে, কিন্তু আমার এটা সংশোধনের কোনো ইচ্ছাই নেই এখন আর। পুরো লেখাটাই এত বিচ্ছিরি যে এটা আবার নতুন করে লেখা উচিত। এমনকি যতটুকু প্রকাশিত হয়েছে ততটুকু লেখাটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলা উচিত বা পুড়িয়ে ফেলা উচিত, ফেলে দেওয়া উচিত। এত বাজে লেখার জন্য আমার সবার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। সবাইকে বলা উচিত যে এমনটা আর হবে না, আর এই বিদঘুটে লেখার পরিবর্তে নতুন করে ভালো কিছু লেখা শুরু করা উচিত। লিও তলস্তয় তার এক লেখা বিখ্যাত উপন্যাসের বিষয়ে এই কথাটা বলেছেন। কোন সে উপন্যাস? হাই, আসসালামু আলাইকুম। বিখ্যাত উপন্যাসিক লিও তলস্তয়ের লেখা ওয়ার এন্ড পিস আর আন্না কারেনিনার নাম বইয়ের মানুষ যারা আছেন তারা কিন্তু সবাই শুনেছেন। আজকে যে বইটি নিয়ে আলাপ করব সেটা লিও তলস্তয়ের লেখা না হলেও বরং তাকে নিয়েই এই বইটা লেখা। এটা লিখেছেন তারই ছেলে কাউন্ট ইলিয়া তলস্তয়, যার নাম হচ্ছে আমার বাবা তলস্তয়। এই বইটি অনুবাদ করেছেন মৃন্ময়ী ঋজুতি, আর হাসানস থেকে আমাকে মূলত এই বইটি পাঠানো হয় এবং এই বইটা আমি গতকালকেই শেষ করেছি। সরাসরি তাহলে বইয়ের আলাপে চলে যাওয়া যাক। আমার বাবা তলস্তয় এই বইটা মূলত তিনটা ভাগে বিভক্ত। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ আর তৃতীয় ভাগ। খুব ছোট একটা বই। প্রথম ভাগে কাউন্ট ইলিয়া তলস্তয় লিখেছেন এক 6 কিংবা 7 বছরের শিশুর দৃষ্টিভঙ্গিতে তার বাবা লিও তলস্তয় এবং তার শৈশবের কথা, তার ইয়াসনায়ার পলিনায়াতে কাটানো দিনগুলো, তাদের বাড়ির অন্দরমহলের ছবি উনি ওনার লেখায় ফুটিয়ে তুলেছেন, যেখানে তাদের গ্রামীণ জীবন, বাড়ির সহকারী কর্মীরা, পাশাপাশি তৃণভূমি ভ্রমণ, তলস্তয়দের বাড়ি, খেলাধুলা থেকে শুরু করে মাত্র 7 বছরের পুত্রের সাথে আন্না কারেনিনা নিয়ে লিও তলস্তয়ের আলাপও কিন্তু উঠে এসেছে। দ্বিতীয় ভাগে উঠে এসেছে হচ্ছে গ্রীষ্মের সেই চিঠির বাক্সের কথা, যেখানে চিঠির বাক্সের রীতিটা এত সুন্দর, মানে এখানে ইলিয়ার বড় চাচার পাশাপাশি সের্গেইর কথা, ফেট, তুর্গেনিফের কথাও আছে। ইলিয়ার বাবা আর তুর্গেনিফের মাঝে বন্ধুত্বের সম্পর্কের সাথে সাথে এক অদ্ভুত বৈপরীত্যের সম্পর্কে ছিল এবং এই সম্পর্ক নিয়েও কিন্তু বিশদ আকারেই বলা যায় লেখা আছে। আর শেষ ভাগ অর্থাৎ তৃতীয় ভাগে আছে কাউন্ট ইলিয়া তলস্তয়ের বড় হওয়ার গল্পে তার বাবার ভূমিকা কতটুকু, কিংবা তার শৈশব বা তরুণ বয়সের বিষণ্ণতা ভরা দিনগুলোয় যে সময় কিনা লিও তলস্তয়ের নিজের জীবন চিন্তাও একটা আমূল পরিবর্তন চলে এসেছিল, সেদিকে তার বাবার প্রভাব কেমন ছিল সেগুলো নিয়ে লেখা আছে। এটা মূলত একটা অটোবায়োগ্রাফি, কাউন্ট ইলিয়া তলস্তয়ের লেখা। এ পর্যন্ত যা বললাম, এছাড়াও কাউন্ট ইলিয়া তলস্তয় এখানে কিন্তু দারুণ লিও তলস্তয়ের লেখক জীবনের বেশ কিছু মানে যে জিনিসগুলো সাধারণত আমরা জানি না, লেখকের ব্যক্তিগত জীবনে লেখার পাশাপাশি উনি আরও কী কী করে থাকেন, সেই লেখার পিছনে আরও কত মানুষের অবদান থাকে, আরও কত মানুষের পরিশ্রম থাকে, সেই বিষয়টাও আছে। যেমন তলস্তয়ের লেখা তার স্ত্রী পুরো লেখা ড্রাফট থেকে আবার পুরোটা কপি করতেন যাতে করে তার ছাপাতে পাঠানো যেতে পারে। আর এটা করতে হতো কারণ হচ্ছে লিও তলস্তয় নিজের হাতের লেখা ভীষণ বাজে ছিল। এমন অনেক সময় ছিল যখন হয়তো বা প্রুফ রিডের জন্য পাঠানো হবে, তার ঠিক আগে আগে ওনার স্ত্রী তার লেখা কপি করছেন, সেই সময় হয়তো বা সে কোনো শব্দ বুঝতে পারছে না, সে লিও তলস্তয়ের কাছে নিয়ে গেল এবং বললো যে এই জায়গাটা আমি বুঝতে পারছি না, এবং সেই জায়গাটা হয়তো বা তলস্তয় নিজেও দেখছেন এবং নিজেই নিজের হাতের লেখা বুঝতে পারছেন না। তাই এই কঠোর পরিশ্রমের পুরো পার্টটাই বা পুরো অংশটাই করতেন হচ্ছে তার স্ত্রী। তার স্ত্রী ছাড়া আর কারোই এই কাজটা আসলে সম্ভব ছিল না। মূল লেখার পাশাপাশি উনি যে প্রুফ হিসেবে শেষে যখন সংশোধন করতেন তখন হচ্ছে আশেপাশে আরও নোট লিখতেন এবং হিজিবিজি করে সেগুলোর পাঠ উদ্ধার করতে করতে তার স্ত্রীকে বেশ বেগ পেতে হতো। আন্না কারেনিনার সফলতায় কিন্তু লেখক বেশ খুশি ছিলেন, অর্থাৎ লিও তলস্তয় বেশ খুশি ছিলেন। কিন্তু তার পাশাপাশি উনি আরও একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে আমাকে স্বীকার করতেই হবে যে আন্না কারেনিনার শেষ অংশটি বেরিয়েছে তার সাফল্যে আমি অনেক খুশি। সত্যি কথা বলতে গেলে মানুষ যে এত সাধারণ আর খেলো জিনিস পছন্দ করে তা আমি জানতামই না। আসলে লিও তলস্তয় আন্না কারেনিনার মানে উপন্যাসটা নিয়ে বেশি খুশি ছিলেন না এবং উনি বিভিন্ন সময়ে এটা বিষয়ে বিভিন্ন মন্তব্য করেছিলেন। তার বেশ কিছু মন্তব্য কিন্তু এই বইয়ে তার ছেলে কাউন্ট ইলিয়া তলস্তয় তুলে ধরেছেন। এখন তাহলে বলি যে বইটা আমার কাছে কীরকম লেগেছে। এই বইটা হচ্ছে একজন সন্তানের লেখা তার বাবাকে নিয়ে, অটোবায়োগ্রাফির মতো। পুরোটা জুড়েই ইলিয়া আর লিওর বন্ধুত্বপূর্ণ বাবা ছেলের যে সম্পর্কের দিক রয়েছে, এর পাশাপাশি লিও তলস্তয়ের জীবনের টুকরো টুকরো বেশ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। পরিবারের সাথে লিওর সম্পর্ক, আচরণ, আন্তরিকতা, বিষণ্ণতা, মানসিক দ্বন্দ্ব, সব কিছুই মনে হচ্ছিল যেন দূর থেকে বসে দূরবীন দিয়ে তার জীবনের এই দিকগুলো আমরা এক ঝলক দেখে ফেলছি। এই বইটা আমি খুবই অল্প অল্প করে পড়েছি, বেশ সময় নিয়ে। ছোট্ট একটা বই, কিন্তু বাস্তবের কারো জীবনের বিষয়ে জানতে ভালো লাগছিল এই আস্তে ধীরেই আর কি। তবে এক্ষেত্রে একটা জিনিসের ক্ষেত্রে আমি বেশ বেগ পেয়েছি, সেটা হচ্ছে পড়তে গিয়ে আমার হচ্ছে বিভিন্ন জায়গার নাম আর মানুষের নামগুলো একটু অন্যরকম ছিল, তো খটমটে নাম আর কি, তাই এই জায়গাগুলো একটু থেমে থেমে পড়তে হয়েছে বলা যেতে পারে। অনুবাদের ভাষা নিয়ে যদি বলি তাহলে অনুবাদ বেশ সাবলীল আর ঝরঝরে। অনুবাদ নিয়ে আমার কোনো অনুযোগ বা অভিযোগ কিছুই নেই। তো এই বইয়ের আলাপ এই পর্যন্তই। এই বইটা আমার বেশ ভালো লেগেছে, আপনাদেরও যদি ইচ্ছা হয় তাহলে আপনারা পড়ে দেখতে পারেন আর জানাতে পারেন আপনাদের কেমন লাগলো। এছাড়াও আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনার পড়া প্রিয় অটোবায়োগ্রাফি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, যাতে আমিও পড়তে পারি এরকম আরও কিছু বই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, বই পড়তে থাকুন, বইয়ের সাথে থাকুন আর আগলে থাকুন বইয়ের মায়া। আসসালামু আলাইকুম।